গাড়িয়াল ভাই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের প্রজেক্টে আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আধুনিক পর্যায়ে কিভাবে আপনার মাছ উৎপাদন করে। এবং আমাদের প্রজেক্টের পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং প্রাকৃতিক আল্লাহ নিয়ামত অনেক, চারপাশ খুবই সুন্দর একটা ভিউ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আপনার মাছকে খাদ্য দিই বা কীভাবে মাছকে চাষ করি। দেখেন আমাদের প্রজেক্টের খুব সুন্দর পরিবেশ, ন্যাচারাল ভিউ, আল্লাহ নিয়ামত, অনেক সুন্দর একটা ভিউ। চলেন আমাদের সাথে, আপনাদেরকে দেখাই আমাদের আজকের কীভাবে আমরা মাছকে খাবার দিই। আসল কথা বলতে গেলে আমাদের প্রজেক্টে দৈনিক অনেকগুলা খাবার প্রয়োজন হয় মাছের জন্য। তো আমরা দৈনিক আপনাদের কি পরিমাণ মাছকে খাদ্য দিই আপনাদের সাথে এখন ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের ওই বোটে খাবারগুলো তুলতেছে, আমরা যাইতেছি, আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে কীভাবে আমাদের আজকে মাছকে আমরা খাবার দিই। আজকে আমরা ভাসমান খাদ্যটাই দিব, যেটা আমরা আপনার মাছ দ্রুত বৃদ্ধি হয়। এই তো আমাদের বোটে খাদ্য তুলে ফেলছে, আমরা এই তো আস্তে আস্তে নামতেছি। আমরা এই তো বোট ছেড়ে দিছে, আমরা খাদ্য দেওয়ার জন্য প্রস্তুত। এখন আস্তে আস্তে আমরা খাদ্যগুলো দিব মাছকে এবং বিনোদনও দিব আপনাদেরকে, শুধু খাদ্য খাওয়া মাছকে এমনটাই নয়। তো অনেক রোদ, প্রচণ্ড রোদের ভিড়ে খাদ্য দিতে খুব কষ্ট। এই তো মাছ উঠে চলে আসছে খাদ্যর শব্দ শুনে, এখনও খাদ্য দিই নাই। এই তো আমরা বোট ছেড়ে দিয়েছি, আমরা আস্তে আস্তে পুকুরের মাঝখানের দিকে যাচ্ছি আমাদের ফিশারির। এই তো আসলে বলতে গেলে আপনাদেরকে দেখাবো আজকে কি পরিমাণ মাছ আছে বা আপনার মাছের গ্রোথ কেমন আসে। আমরা সিপি খাদ্যটাই খাওয়াই, যেটা আপনার দৈনিক আমাদের 6 থেকে 10 বস্তার উপরে খাদ্য লাগে। আমরা সকাল টাইমে দিই আপনার 2 বস্তা, বিকেল টাইমে দিই 4 বস্তা। এখন 6 বস্তা মাছ আস্তে আস্তে বড় হলে আরও মাছের জন্য আরও খাবার প্রয়োজন। তো মাছে খাবার দিচ্ছে আমাদের উনি আবু কালাম ভাই, যিনি এই তো মাছে খাবার দেয়। মাছে তো মাছ উঠতেছে আস্তে আস্তে, অনেক মাছ, পুরা প্রজেক্ট গের বলে অনেকে, অনেকে এদিকে ফিশারি বলে, আমরা ফিশারি বলে থাকি। আসলে শুধু তেলাপিয়া মাছ চাষ করি এমনটাই নাই, এখানে বড় জাতি মাছ আছে, রুই, কাতল, বিরিকেট, কার্পু মাছ, অনেক মাছ আছে। তো আমরা বেশিরভাগ তেলাপিয়াটাকে বেশি ফোকাস করি, কারণ তেলাপিয়া অল্প পুঁজিতে অধিক প্রফিট, লাভবান আশা করি আমরা। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মাছ আগামী 2 মাসের মধ্যে অনেক বড় হয়ে যাবে। এখন এই তো খাবার দিছে, এই তো আপনারা দেখেন খুব অনেক মাছ উঠতেছে আস্তে আস্তে। মোটামুটি খাদ্য দেওয়ার প্রক্রিয়া চলতেছে। আশা করি আলহামদুলিল্লাহ আজকে আমরা ভালো একটা, অনেকদিন পর ভালো একটা ভিউ দেখতেছি মাছের, এবং গ্রোথ অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এবং আশা করি আপনার সাথে এখন আমি এখন থেকে আমাদের ফিশারির অনেক কিছু কিছু ব্লগ আপনি স্পেশাল ব্লগ করব, যেগুলো আপনার মাছের বিক্রির সময় করব। আলহামদুলিল্লাহ মাছ আরও কিছু বড় হোক, আপনাদের সাথে একটা ব্লগ করব। এবং আমি আলহামদুলিল্লাহ রোদ, অনেক রোদের পরিমাণের জন্য বসা যাইতেছে না, পুরো কষ্ট হইতেছে। মাছ ধরবো একদিন, আপনাদেরকে মাছের সাইজটা দেখাবো মাছ কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, এমনিতে ভিডিওর মধ্যে দেখা যাইতেছে, যা দেখা যাইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি আগামী 2 মাসের মধ্যে আমাদের মাছ পুরোপুরি সম্পূর্ণ বড় হয়ে যাবে, আমরা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এখন আপনাদেরকে এই মাছের কাছাকাছি দেখেন, আলহামদুলিল্লাহ মাছ কেমনটা বড় হয়েছে দেখেন। আলহামদুলিল্লাহ, দেখা যাইতেছে না, কিন্তু আমি একদিন আপনাদেরকে জাল মেরে কিছু মাছ ধরবো, ওই দিন একটা ব্লগ করবো, স্পেশাল ব্লগ, এটাতে আপনাদেরকে দেখাবো। আশা করি আলহামদুলিল্লাহ আমাদের পজিটিভ ভিউটা দেখেন, অনেক বড় পরিসরে মাছের চাষ করতেছি। আসলে সিপি খাবারটা খুব দ্রুত আপনার রেজাল্ট আসে। দেখেন মাছ শুধু তেলাপিয়া না, আদার্স মাছও আছে অনেক। তেলাপিয়াটা একটু অধিক পরিমাণ বড় হয় আর কি। তেলাপিয়ার চেয়ে অন্য মাছগুলো তেমন ছোট না, ওইগুলো বড়।
কত রব আমি বন্দের দিকে ও চাইয়া রে। যেদিন গাড়িয়াল উজান যায়, ও নারীর মর্ম হইয়া রয় রে। ও ব্রাহ্মণের মাইয়া, ও দাদা রে, ও করতাম শীতের পূজা, ও কি প্রেম শিখাইলি জ্বালা, ও কাটি জালের সুতারে, কি প্রেম শিখাইলি জ্বালা রে। ওই এতদিন বাইছ জাল রে, ও খালে আর বিলে, ওই আজু কেন বাহ জাল রে, ও সাহে মন্দির ঘাটে রে।
কি প্রেমসি কালি জালা রে। ও জালার খান্দে জাল রে ফুদা, ওই আমার মাথায় খারি। ও শুকাইয়া শুকাইয়া পরে, ও জালার ফসা মাছের পানি রে। কি প্রেমসি কালি জালা রে।